আমি বর্তমানে আছি সাতক্ষীরা এস্টার প্রি ক্যাডেট মাদ্রাসা, পুরাতন সাতক্ষীরা ফাঁড়ির সামনে।
আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমাদের মাদ্রাসা স্টার প্রি ক্যাডেট মাদ্রাসা। আপনাদের বাচ্চাদের নিরাপত্তার সহিত এখানে পড়ালেখা করানো হয়। আপনাদের বাচ্চাদের নতুন প্রতিষ্ঠান হিসেবে একবার দিয়ে দেখেন, সুন্দরভাবে পড়ালেখা করানো এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়, বাচ্চাদেরকে নিরাপত্তা দেওয়া হয়।
বন্ধুরা, আমি বর্তমানে এখন যাচ্ছি মাদ্রাসার ভিতরে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। কারণ এখানে বাচ্চারা সব রকমের ব্যবস্থা আছে, পড়াশোনা থেকে শুরু করে। দেখেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন পড়াশোনা, প্রত্যেকটা ক্লাসে আপনাদের নিয়ে যাচ্ছে, দেখেন আপনারা। ইনশাল্লাহ আমার মনে হয় ভালো হবে আপনাদের সন্তানদের যত ভবিষ্যতের জন্য ইনশাল্লাহ ভালো হবে আমার মনে হয়। কারণ আমি, আপনারা তো জানেন আমি সব সময় আপনাদের যে ভিডিওগুলো দেই মানুষের কল্যাণের জন্য। পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হলে ঢুকলাম, দেখেন আপনারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন গার্জেনরা এসে বসে আছে, তাদের সন্তানদের ক্লাসে দিয়ে বসে আছে। ওয়ালাইকুম আসসালাম। খুব পড়াশোনা ভালো হয় না? তো তোমাদের খেলাধুলো মানে করায় নাকি স্যাররা? ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমরা এভাবে এখানে ভালো কি পড়াশোনা করাচ্ছে স্যাররা? স্যাররা তো তোমাদের যত্ন আপ্যায়ন করে এবং তোমাদের খেলাধুলো করায়। ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমার সন্তান আমি এখানে ভর্তি করেছি। এখানে নিরাপত্তার সাথে আছে এবং স্যারেরা আদর যত্ন করে, খুব ভালোই আছে। ইসলামী শিক্ষা টিক্ষা সবই সব কিছু আছে, খুব ভালোই আছে, আলহামদুলিল্লাহ।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কেজি শ্রেণীতে পড়ি।
জি,
আমার নাম রানা। আমার বয়স ছয় বছর। নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা আল্লামা। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমার নাম মোহাম্মদ মুতাসিম বিল্লাহ, আমি কেজি শ্রেণীতে পড়ি। এক নম্বর হাদিস শরীফ, তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তিনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ।
আলহামদুলিল্লাহ।
আতুহু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস, মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাতলুল আলামি আলাল আবিদি কাফাতলিল আলাদনাকুম, হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, একজন বেলেম আবেদের।